হ্যালো বন্ধুরা, good morning. Simply life of Ananya Pallavi তোমাদের সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ তোমরা আমার একটু হেয়ার কাটটা, হেয়ার কালার সব চেঞ্জ হয়েছে, তোমাদের আগে একটু দেখিয়েই দিলাম। তো একটা সারাদিনের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আমি কোথায় গেছিলাম, কী করে একটু একটু করে তোমাদের সাথে সবই শেয়ার করে দিচ্ছি পুরো ব্লগের মধ্যে। আর আজকে সারাদিনটাও তোমাদের সাথে শেয়ার করছি। আজকে হচ্ছে মহরমের ছুটি আছে পুকুদের স্কুল, তো পুকু সকালে ঘরে পড়তে বসেছে, দুধ ফুদ খাওয়া হয়ে গেছে। আমি একটু বাজারের দিকে চলে যাচ্ছি। বাজার কি আনবো তোমরাই শুনে নাও, কি আনবো? কি মাংস? এত চিকেন প্রিয় ও, যখনই আমি বাজার যাবো তখনই বলবে মাংস নিয়ে আসবে, তখনই বলবে মাংস নিয়ে আসবে। যাই হোক, আজকে আবার ছুটির দিন, অন্যদিন তো দুপুরে শান্তি করে বসে খায় না, ও রাস্তায় রাস্তায় খায়। যাই হোক, আজকে বাড়িতে রয়েছে, বাড়িতে শান্তি করে বসে খেতে পারবে। তো আমি চলে যাচ্ছি বাজারে, আর ওকে পড়তে বসিয়ে লিখতে দিয়ে গেছি। এই যে লিখছে, কি লিখছো জোরে বলো, কি রচনা? রবীন্দ্রনাথ ঠাকুর লিখছে এখনও, রবীন্দ্রনাথ ঠাকুরও লিখবে। আমি ততক্ষণ টুক করে বাজারটা করে আসি, মানে চিকেনটা নিয়ে চলে আসি। বাজার সবজি তো করাই আছে, তো চিকেনটা নিয়ে চলে আসবো। তারপর আবার রান্না বসাতে হবে, বেলা হচ্ছে, তো পরে আবার আসছি। বাজার থেকে না চলে এসেছি। আসলে কি হয়েছে, আমি যে কোনো একটা জায়গা থেকেই মানে চিকেনটা নিই, মানে একটাই দোকান দিয়ে বেশিরভাগ আমি চিকেনটা নিই। তো সেখানে না পেলে আমি নিই না, চলে আসি। তো যাই হোক, আজকে গেছি, আজকে দেখলাম একদম ছোটো ছোটো চিকেন এনেছে। বললাম এত ছোটো চিকেনের না আমার ভালো লাগে না, আমি ওরকমভাবে ছোটো চিকেনের ঝোলটা আমার ভালো লাগে না খেতে, মানে মাংসগুলো সব খুলে খুলে যায়। তো নিয়ে তো নিয়েছি চিকেন, কিন্তু এবেলা আর আজকে ভাবছি করবো না। এবেলা চিংড়ি মাছ আছে, ওটা দিয়ে তরকারি করবো। ওই যে ডাল বসিয়েছি, আর চিকেনটা দেখাচ্ছি। এই হচ্ছে চিকেনটা। আজকে না চিকেনটা এরকম গোটা রেখেছি, পুকু খুব আনন্দ পাবে, মানে এরকম এরকম পিস রেখেছি গোটা গোটা। তো যাই হোক, এটা আজকে হোল চিকেনটা না চাপ বানাবো। তো এইদিকে মশলা রেডি করে নিচ্ছি, যেহেতু চাপ করতে আর কি টাইম লাগে, এটা কয়েক ঘন্টা ম্যারিনেট করে রাখতে হয়, তার জন্য আমি এটা ম্যারিনেট করে এখন রেখে দেবো, রাতে করবো এটা। তো আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখন বর হঠাৎ করে ফোন করে বলছে ডাবল ডিউটি। যাই হোক, এখানে পটল চিংড়ি করে রেখেছি, এখানে আছে ডাল, আর এখানে আছে ভাত, আর কিছু আজকে করিনি। স্নান কমপ্লিট হয়ে গেছে, ছেলেরা শাশুড়ি মায়ের খাওয়া হয়ে গেছে। একা খেতে আমার একদম ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই। পুকুর বাবার যেদিন জল থাকে সেদিন আমার একাই খেতে হয়। আমি আমার খাবারটা খেয়ে নিচ্ছি। তোমরা তো দেখতেই পেয়েছো, আমি তো দেখিয়েই দিয়েছি কি রান্না হয়েছে। সঙ্গে শুধু আলু পটল চিংড়ির সাথে একটা ডিমের অমলেট যোগ হয়েছে, কারণ পুকু ডিমের অমলেট খাবো বলছিল আর পুরোটা খাবে না বলে অর্ধেকটা আমি নিয়েছি, অর্ধেকটা পুকু নিয়েছে। আর আমি গেছিলাম হচ্ছে কলকাতায় একটু হেয়ার কালারটা চেঞ্জ করতে। ওখানে আমি তো হয়তো নামটা তোমাদের নিতে পারছি না, তার জন্য অনেক অনেক সরি। তো যেখানে সব জায়গায় তো আর পারমিশন থাকে না, তা মেট্রো করে যেতে হয়েছিল আমাকে। তো ওখানেই গিয়ে হেয়ার কালারটা চেঞ্জ করে এসেছিলাম, আর হেয়ারটা কাটিংও করেছিলাম একটু। আর কি বলবো, মানে অনেকদিন পর হেয়ার কালারটা চেঞ্জ করলাম। আর আমাকে কিন্তু হেয়ার কালারটা চেঞ্জ করে কেমন লাগছে জানিও। আর কি হয়েছিল জানো, সেদিনকে সারাটা দিন প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টির মধ্যে ভিজে কলকাতাটা কত সুন্দর দেখতে লাগছে না, ভিজে কলকাতা একদম সারা দিন ভিজছে, সবাই ছাতা মাথায়, একটু ভিডিও না করলে হয় বলো। তো এবার আমি চলে যাচ্ছি, পরে আবার চলে এলাম পরের দিনে, যেটা তোমাদের ডেলি ব্লগে দেখাচ্ছিলাম পুকুকে নিয়ে জিমন্যাস্টিক ক্লাস। এখানে প্রচণ্ড আওয়াজ হচ্ছিলো, তাই আমি ভয়েস দিচ্ছিলাম, পরে দেখলাম এডিটের সময় যে ওটা শোনা যাচ্ছে না। আমি পুকুকে নিয়ে জিমন্যাস্টিক যাচ্ছি, তার কারণ হচ্ছে পুকুর বাবার ডবল ডিউটি ছিল। আর সেদিন আমি অনেকক্ষণ না গঙ্গার পাড়েই বসেছিলাম, কারণ ওখানেই একবারে বসে ওকে আমি নিয়ে এসেছি, বারবার আর যাতায়াত করিনি। পুকুকে দিয়ে চলে এসেছি, দিয়ে এসে অনেক দিন বাদে গঙ্গার পাড়ে বসেছি, ভীষণ ভালো লাগছে। জলটা অনেকটা দূরে, তাই সিঁড়ির অনেক সামনে এসে বসেছি, তোমাদের দেখাচ্ছি। আর ভীষণ সুন্দর লাগছে গঙ্গাটা, দেখো কত সুন্দর লাগে এই জায়গাটা। এই মাঝিরা এখানে মনে হয় কোনো টুকটাক কাজ করছে, কারণ এখানে অনেকগুলো নৌকা রয়েছে। দেখো এগুলো বালি তোলার নৌকা। আর এত সুন্দর, এত সুন্দর, চোখ ভরে যায় দেখে। একটা ঘটনাও ঘটেছিল জানো তো, অনেকগুলো দুটো তিনটে চারটে মেয়ে এরকম এসে না ওখানে রিলস বানাচ্ছিল। তোমরা তো অনেকেই হয়তো রিলসের ব্যাপারে জানো, ইনস্টাগ্রামে যারা ছাড়ে বা এখানে শর্টেও ইউটিউবেও অনেকেই ছাড়ে। আমারও কিন্তু ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট আছে একটা, Ananya pallab, তোমরা গিয়ে কিন্তু দেখতেই পারো। তার জন্য রিলস দেখতেও আমার ভীষণ ভালো লাগে। তো ছোট্ট ছোট্ট বোনগুলো না শাড়ি পরে এসে সুন্দর করে রিলস বানাচ্ছিলো, আর আমি আর আমার বান্ধবীরা মিলে ওদের ওই রিলস দেখছিলাম। আর এনারা তুলছিল অনেক ছবি, কারণ এই জায়গাটাই এত সুন্দর, ছবি তোলার আর রিলস বানানোর জন্য একদম পারফেক্ট। আর তারপরেই প্রকৃতির রঙটা এত সুন্দর চেঞ্জ হয়ে গেল, বিশ্বাস করো সেদিন আকাশটা এত সুন্দর লাগছিল, আমার মনে হয় না কেউ সেদিনকে ফটো না ছেড়ে ফটো না তুলে রেখেছে যা আকাশে। তোমরা নিজেরাই হয়তো দেখতে পাচ্ছ, এমনি নর্মাল ক্যামেরা এডিট ছাড়া এত সুন্দর ছবি, এত সুন্দর রং এসে গেল, সেটাই একটু তোমাদের সাথে আমি শেয়ারও করে দিলাম। বেশ ভালো লাগছিল, সুন্দর সন্ধ্যেটা কিন্তু কাটালাম আমি।
তো সন্ধ্যেটা তো দেখতেই পেলে, এত সুন্দর লাগছিল গঙ্গাটা, বসে থাকতে ভালো লাগছিল, উঠে আসতে ইচ্ছাই করছিল না। কিন্তু কি করব, এখন তো ওরা তো চলে গেছে, ওদের বাচ্চাদের ছুটি হয়ে গেছে, আর আমি একাই ছিলাম, যার জন্য উঠে চলে এলাম। আর একা একা ওরকমভাবে ঘাটে বসে থাকার থেকে চলে আসা ভালো। তো যাই হোক, একবারে আমি বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা করছি। তারপর যখন অন্ধকার হলো, একটু অন্ধকার আকাশটা এত সুন্দর, বললাম না আকাশটা এত সুন্দর লাগছিল, সেটাও একটু দেখে নাও। সঙ্গে নিয়ে নিয়েছিলাম এক কাপ চা। তো বন্ধুরা এখন বাজে প্রায় 8:30, ফুপু গেছে এসে টিউশন, আর আমি চলে এসেছি রান্না করতে। তোমাদের তো সকালেই দেখালাম যে চিকেন আমি ম্যারিনেট করে রেখেছি, এই যে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখো তার লুক, এটা জাস্ট এখন চাপটা বসিয়ে দেবো আর রুটি করব। এটাই আমার এখন রাত্রির কাজ। ওনার বাবা এসে খাবে, কারণ আজকে একটু তাড়াতাড়ি করে নিই, ডিউটি থেকে তো 10টায় ছুটি হয়ে যাবে, 10:30টার মধ্যে চলে আসবে, তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে। তো এটাই করে নিই, চা খেয়ে বসলাম। আজকে অনেকবার চা খাওয়া হয়ে গেছে আমার, এতবার চা খাওয়াটা ঠিক না, আবার অম্বল হয়ে যাওয়ার ধাঁচ। যাই হোক, খেয়ে ফেলেছি, আর কি করা যাবে। তো একবারে আবার আসছি রান্না সেরে। হ্যালো বন্ধুরা, তো আমি এসেছিলাম 8:42 নাগাদ রান্নাঘরে। এর আগে যখন তোমাদের সাথে কথা বললাম তখন 8:42 মতন বাজে রান্না বসাতে এসেছিলাম। আমার আটা মেখে রুটি ফুটি রাতে সবার রুটি করে কমপ্লিট করে এই যে চিকেন চাপও রেডি করে নিয়েছি। দেখিয়ে দিচ্ছি তোমাদের চিকেন চাপটা। আমার চিকেন চাপ কিন্তু আমার বর বলে একদম দোকান ফেল আমি করি। আর আমার সত্যি কথা বলছি, আমার প্রচণ্ড ইচ্ছা আমার সব subscribers দের না একসাথে তো আমার সম্ভব না, আমি আমার হাতে রান্না করে সবাইকে খাওয়াতে চাই। আমার রান্না করে খাওয়াতে ভীষণ ভালো লাগে। তো আমি চেষ্টা অবশ্যই করবো যদি আমার চ্যানেলটা কোনোদিন গ্রো করে, যে আমি আমার subscribers দের রান্না করে করে খাওয়াতে পারবো ডেকে, তো আমার খুব নিজের ভালো লাগবে। তো যাই হোক, দেখে নাও তোমরা ভিডিওটা, আর বেশি বড় করবো না। এরপর কুকুর খাবারটা দেখিয়ে শেষ করে দেবো। আর এই যে আমার চিকেন চাপ একদম রেডি হয়ে গেছে, আর এদিকে রুটিও হয়ে গেছে। আজকে চাপ।
রাত্রিরে ডিনার দেখিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে ভিডিওটা লাইক করে দিও, শেয়ার করে দিও। যারা চ্যানেলটা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আরও অনেক অনেক ভিডিও নিয়ে তোমাদের সাথে আসবো, নতুন নতুন ব্লগ নিয়ে, ফ্যামিলি ব্লগ, রান্নার ব্লগ, যে যেমন দেখতে চাও, ঘোরার ব্লগ। তো আমিও ফ্যামিলির তাদেরকেই আনবো যারা আমার ব্লগে আসতে পছন্দ করে, আমার ব্লগে আসতে ভালোবাসে। আমি তাদের সাথেই ভিডিও করা পছন্দ করি, ব্লগ করা পছন্দ করি। সবাই পাশে থেকো, সঙ্গে থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আজকের মতন টাটা।